Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে ফিঞ্চ পাখির বাসা বানানোর জন্য কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছিল। তার আগে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। ফিঞ্চ পাখিদের বাসা বানানোর জন্য এই রকম একটি মাটির পাত্র দেওয়া হয়। এছাড়া প্লাস্টিকের চুবড়ি বা দইয়ের যে হাঁড়িগুলো হয় সেগুলো ব্যবহার করা হয়। সেই সঙ্গে এদের বাসা বানানোর জন্য কিছু জিনিস ব্যবহার করা হয়, সেই জিনিসগুলি সঠিক সময় দেওয়া প্রয়োজন। যেমন আমরা এই পাখিতে দেখতে পাচ্ছি যে এই একটি দইয়ের ভাঁড় ছিল, সেখানে ওরা বাসা বানিয়েছে এবং বাসা বানিয়ে এদের বাচ্চাও তৈরি হয়েছে। এই যে দুটো পাখিকে দেখলে, এই দুটো পাখি হচ্ছে বেঙ্গল ফিঞ্চ পাখি এবং তাদের থেকে এই তিনটে বাচ্চা তৈরি হয়েছে। ফিঞ্চ পাখিগুলোকে প্রথমে মেল এবং ফিমেল ভালোভাবে জোড়া হিসাবে সেটিং করতে হবে, অর্থাৎ একটা ঘরের মধ্যে একটি মেল এবং একটি ফিমেল পাখি রাখতে হবে। সেই ফিমেল পাখি এবং মেল পাখি রাখার দশ থেকে পনেরো দিন পরে এই রকম একটি মাটির পাত্র তোমরা ওর মধ্যে লাগিয়ে দেবে, অথবা অনেক ক্ষেত্রে মাটির পাত্র না দিয়ে প্লাস্টিকের চুবড়িও ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে ওই যে মাটির পাত্র বা প্লাস্টিকের যে চুবড়িগুলো রয়েছে সেই চুবড়ির মধ্যে কিন্তু সরাসরি ফিঞ্চ পাখিরা যদি ডিম পাড়ে, সেই ডিম থেকে ভালোভাবে বাচ্চা তৈরি হবে না। হ্যাঁ, অনেকে বলেছিলে যে ফিঞ্চ পাখির যে বাসা তৈরি করার জন্য যে জিনিসটি ব্যবহার করেছিল সেটা কি, সেটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে নারকেলের যে খোলা অংশটা থাকে, সেই খোলাগুলোকে ভালোভাবে পেশাই করা হয়। পেশাই করার ফলে ওদের যে অবশিষ্ট অংশগুলো সেগুলো সরিয়ে নিয়ে এই অংশগুলোকে ভালোভাবে সংগ্রহ করা হয়। এরপর এই সংগ্রহ করা অংশগুলোকে নিয়ে ফিঞ্চ পাখির যে ঘরগুলোতে মেল এবং ফিমেল পাখি সেটিং করা হয়েছিল এবং সেখানে ওদের মাটির বা প্লাস্টিকের চুপড়ি দেওয়া হয়েছিল, সেই ঘরের মধ্যে অল্প পরিমাণে দেওয়া হয়। বেশি পরিমাণে দেওয়ার থেকে তোমরা যদি অল্প পরিমাণে দাও তাহলে এখান থেকে ওরা কিছু কিছু অংশ নিয়ে ওদের বাসাটাকে বানাবে।
যদি আগামী দিনে বাসা তৈরি করার জন্য এই রকম কিছু জিনিসের দরকার পড়ে, তাহলে আমরা আরও কিছু অংশ দিতে পারবো। বেশি পরিমাণে দিলে ওদের বেশি পরিমাণে নষ্ট করে দেবে, কিন্তু অল্প পরিমাণে দিলে ওদের প্রয়োজন মতো জিনিসগুলোকে নিয়ে ভালোভাবে বাসা বানাবে। দেখো, এই যে প্লাস্টিকের চুবড়ি দেওয়া হয়েছিল, সেই চুবড়ির মধ্যে কিন্তু একটি পাখি রয়েছে এবং তার সঙ্গে কিছু ডিম রয়েছে এবং সেই ডিমটি ওরা ওদের যে বাসা বানিয়েছিল সেই বাসার মধ্যেই পেরেছে। আবার এই যে পাত্রটা দেখতে পাচ্ছি আমরা, এই পাত্রে কিন্তু খুব অল্প পরিমাণে ওই যে নেস্টিং ম্যাটেরিয়ালস অর্থাৎ নারকেলের যে খোলার অংশগুলো সেগুলো কম পরিমাণে দিয়েছে এবং বাকি অংশটুকুতে ওরা ওদের পটি করে ভর্তি করে দিয়েছে। এবং সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা তিন থেকে চারটি বাচ্চা তৈরি হয়েছে এবং এটি একটি হোয়াইট জেব্রা ফিঞ্চের বাচ্চা। আবার এই পাত্রের মধ্যে দেখতে পাচ্ছি একটি মেল এবং ফিমেল পাখি পাত্রের মধ্যে একটা রয়েছে এবং অন্যটা রয়েছে পাত্রের উপরে। এদের সম্ভবত আরও কিছু নেস্টিং ম্যাটেরিয়ালসের প্রয়োজন রয়েছে বাসাটাকে ভালোভাবে বানানোর জন্য। তো আমরা দেখছি দুটো পাখি ওদের বাসা বানানোর জন্য অবশিষ্ট যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো নিয়ে ব্যস্ত রয়েছে বাসা বানানোর জন্য। পাখিদের বাসা বানানো কমপ্লিট হয়ে গেলে তখন পাখিরা এইভাবে পাত্রের মধ্যে প্রবেশ করে এবং যতক্ষণ না ডিম পাড়ছে এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন হচ্ছে ততক্ষণ কিন্তু ওরা এইভাবে অল্টারনেট হিসাবে নিজেদের ডিম এবং বাচ্চাগুলোকে পাহারা দেয় এবং বাসাটাকে দেখাশোনা করে। এই পাত্রের মধ্যে দেখো, পাত্রটা পুরো নোংরা হয়ে গিয়েছে এবং এর মধ্যে কোনো কিন্তু ডিম বা বাচ্চা নেই এবং পাত্রর মধ্যে কোনো কিছু দিয়ে এরা বাসাটাকে ভালোভাবে বানাতে পারেনি। আমরা কি করলাম যে এই পাত্রর যে অংশটা রয়েছে সেই পা অংশটা পুরোটা খুলে নিলাম, নিয়ে নতুন একটা চুবড়ি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দেখব যে এই চুবড়ির মধ্যে ওরা নারকেলের যে অংশগুলো থাকে সেই অংশগুলো দিয়ে ভালোভাবে বাসা বানাতে পারে কি না, কারণ আগের অংশটাতে ওরা কিন্তু ভালোভাবে বাসা বানায়নি এবং সেখান থেকে ডিম এবং বাচ্চা উৎপাদন হয়নি। সেই জন্য নতুন একটা প্লাস্টিকের চুবড়ি দেওয়া হলো। সেই সঙ্গে নারকেলের যে খোলার অবশিষ্ট অংশ ছিল সেগুলো ওদের পা বা খাঁচার মধ্যে দিয়ে দেওয়া হলো বাসা বানানোর জন্য। আবার দেখা যাচ্ছে যে মাটির যে পাত্র ছিল সেই পাত্রর মধ্যে কিন্তু একটি পাখি ওই খোলা অবশিষ্ট অংশ এবং দূর্বা ঘাস দিয়ে বাসা বানিয়েছে এবং সেই বাসার মধ্যে ছোট ছোট বাচ্চাও রয়েছে। এখন এই পাত্রর মধ্যে আমরা কোনো কিছু করব না এবং ওদের প্রয়োজনে যে নারকেলের ছোবড়াগুলো দিতে হয় সেগুলোও কিন্তু দেবো না, কারণ ওই অলরেডি এর মধ্যে নারকেলের ছোবড়া দেওয়া ছিল এবং সেখান থেকে ছোট ছোট বাচ্চা তৈরি হয়েছে। অন্য পাত্রতে দেখো, এখানে কিছুদিন আগে প্লাস্টিকের চুবড়ি দেওয়া হয়েছিল বাসা বানানোর জন্য এবং আজকেরই দেওয়া হলো নারকেলের ছোবড়া, যাতে ওরা বাসাটাকে সুন্দরভাবে বানাতে পারে এবং সেখান থেকে ওদের বা ডিম এবং বাচ্চা উৎপাদন হতে পারে। এইভাবে আমাদের যে ফিঞ্চ পাখির খাঁচাগুলো রয়েছে সেই খাঁচার প্রত্যেকটা জোড়া সেটিংয়ের মধ্যে যেগুলোতে নতুন করে সেটিং করা হয়েছিল সেই সেটিংয়ের পাত্রগুলোতে বা সেটিংয়ের ঘরগুলোতে এইভাবে নারকেলের ছোবড়া দিয়ে দেওয়া হচ্ছে, যাতে এই ছোবড়াগুলোকে ওরা একসঙ্গে কাজে লাগিয়ে পাত্রের মধ্যে ডিম পাড়তে পারে এবং সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারে। ভিডিওটি আজকের এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে এবং কমেন্ট করবে ভিডিওগুলো কেমন লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।